সালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে দেখাবো গরু বিক্রেতা। খালি তো গরু লালন পালনই করি, ঠিক না? আজ গরু বিক্রি করব। পাশের বাড়ির আমার এক মামা আমার খামারে আসছে গরু দেখতে, দেখতাছে, ঘুরে ঘুরে দেখতাছে কোনটা পছন্দ হয়। দেখা শেষ।
গরু নিতে আইছে, গরু পছন্দ হয়েছে, বাছুরও পছন্দ হয়েছে। আমি ১,৪০,০০০ টাকা দাম চাইছি, তারা ১ লাখ টাকা বলে। এখন দেখি কোন পর্যায়ে যায়।
এখন তারা বাইরে বসছে, এখন আমাকে কিছু বায়না দেবে, বায়না দিয়া তারা চলে যাবে, ঠিক আছে?
৫০,০০০ টাকার মতো বায়না দিয়া তারা গেছে আজ। এখন বাইরে দামাদামি হচ্ছে। আমার বড় ভাই সুহেল তার সাথে তারা দামাদামি করতেছে। তারা ১ লাখ টাকা দাম কয়, বাছুর সহ গাই। দামাদামি চূড়ান্ত হইছে, তারা ১,৩০,০০০ বলছে। এখন তারা টাকা দেবে কত টাকা এখন দেখি। তারা তো বলছে ১,৩০,০০০, এখন দেখি কত টাকা দেয়। আমাদের গরু বিক্রি শেষ, এখন তারা গরু নিয়ে চলে যাব। এই যে চলে যাইতেছে। গরু আসলে যাইতে চায় না তো, গরু খুব দৌড়াদৌড়ি করে, বাইরে বাইরে হলে বাইর করি না বাইরে। আসলে কি, এই যে গরু লালন পালন করাটা, ঠিক আছে, খুব ভালো লাগে। যখন গরু বিক্রি করে দিমু খুব কষ্ট লাগে, মানে এমন কষ্ট লাগে যে বলার বাইরে, ভিতরে মনে হয় ফাইটা যাইতেছে, ঠিক আছে, এমন এমন লাগে। কারণ একটা গরু ছোটোর থেকে আপনার বড় লালন পালন করা, বড় করা খুব কিন্তু একটা বাচ্চার মতো, শিশু বাচ্চা যেমন লালন পালন করে না, সেইভাবে লালন পালন করার লাগে, ঠিক আছে। তারপর যদি গরু বিক্রি করে দিই, চোখের সামনে যদি চলে যায়, তখন কিন্তু খুব কষ্ট লাগে। কিন্তু কি করবো, কিছু করার নাই, বিক্রি তো করতে হবে, টাকার জন্যই তো সব।